নমস্কার, কেমন আছেন সবাই? ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টুয়েলভ অফ জুন, বৃহস্পতিবার। এখন বাজে সকাল পৌনে নটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাতে সারা রাত ধরে ধানি ইঁদুরের পেছনে দৌড়াদৌড়ি করে খুব ক্লান্ত, তাই এখন এখানে এসে শুয়ে পড়েছে। আর অন্যান্য দিনের তুলনায় তুলতুল আজকে সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে। তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে কি হবে, কখনো বেডে কখনো সোফায় গড়াগড়ি খাচ্ছে। ওর সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এই সবেমাত্র ওকে ব্রেকফাস্টটা করিয়ে দিলাম। আর এবার ওকে রেডি করে দেবো, আর কিছুক্ষণের মধ্যে স্কুলে যাবে। আর এদিকে আমার সকালের অধিকাংশ কাজকর্ম হয়ে গেছে, আর কিছু কাজ বাকি রয়েছে। তুলতুলকে আগে স্কুলে পাঠিয়ে তারপর আমি বাদবাকি কাজগুলো সারবো। মামা ওঠ, উঠে পড়ো মা, উঠে পড়ো, হাত দেয় না মুখে মা, চল ওঠ ওঠ ওঠ, শীঘ্র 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 শীঘ্র, ওঠ ওঠ। তখন সময় মতো তুলতুলকে রেডি করে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমার সকালের যে বাকি কাজগুলো ছিল সেগুলো সব সেরে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তারপর আমি গেছিলাম স্নানে। আর আজকে তুলতুলে বাবাকে ব্রেকফাস্টে দিয়েছিলাম মশলা ওটস আর চা। আর স্নান পুজো সেরে আমি কিছুক্ষণ আগেই উঠলাম। আজকে যেহেতু আমার বৃহস্পতিবার, তাই আমি আমার জন্য একটু আদা দিয়ে রচা বানিয়ে নিয়েছি আর তার সাথে কিছু টোস্ট বিস্কিট নিয়ে নিয়েছি। এই দিয়ে ব্রেকফাস্ট সেরে নেব। আর এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ভেন্ডি ভাজা, প্রেশার কুকারে মুসুরির ডাল সেদ্ধ হচ্ছে। তুলতুলের জন্য আলু পটলের ঝোল করব, তো আলু পটলটা কেটে ধুয়ে একটু জলে ভিজিয়ে রেখেছি। আর তুলতুলের বাবার জন্য আলু পটল কুমড়ো দিয়ে একটা তরকারি হবে, তাই তরকারিগুলো কেটে ধুয়ে রেখেছি। এদিকে ভেন্ডি ভাজা আর মুসুরির ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর এখানে একদিকে তুলতুলের বাবার জন্য আলু পটল কুমড়ো দিয়ে তরকারিটা হচ্ছে, আর এখানে তুলতুলের জন্য আলু পটলের ঝোলটা বানাচ্ছি। এই আলু পটল আর কুমড়োর তরকারিটা বানানো হয়ে গেলে মুসুরির ডালটা ফোড়ন দেব।
এখন বাজে এগারোটা পঞ্চান্ন। আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না প্রায় কমপ্লিট, শুধু ভাতটা হলেই হয়ে যায়। প্রতিদিনের মতন আজকেও ভাতটা একটু পরেই বসাবো। রান্নাবান্না সেরে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে দুপুরে রান্না হয়েছে, এখানে আছে ভেন্ডি ভাজা, এখানে আছে রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর এখানে আছে আলু পটল কুমড়ো দিয়ে একটা তরকারি। আর প্রেশার কুকারে তুলতুলের জন্য আলু পটলের ঝোলটা রয়েছে। আর এখানে তুলতুলের জন্য একটু মুসুরির ডাল সেদ্ধ তুলে রেখেছি, যদি এবেলা খায় তো ভালো, না হলে ওবেলাতে হয়ে যাবে। আর এবার আমি রেডি হয়ে যাবো তুলতুলকে স্কুল থেকে আনতে। আর ধানিশি সকাল থেকে এখানে শুয়ে আছে। এখন বাজে সাড়ে বারোটা, আর আমরা এই দশ মিনিট আগেই স্কুল থেকে ফিরলাম। ফিরে প্রতিদিনের মতন আজকেও দুজনে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে ভাতটা সবেমাত্র বসালাম। আর এবার তুলতুলকে গ্লুকোজের জলটুকু খাইয়ে দেবো। হ্যাঁ বাবা, নে আয় এদিকে আয়। এখন বাজে একটা চল্লিশ। কিছুক্ষণ আগেই তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। ততক্ষণ এদিকে ভাতটাও হয়ে গেছিলো। আর এখানে এখন তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি। পাস্তা খাচ্ছে, পাস্তা। মামা কি খাচ্ছে ক্যাট?
পাতা ডিসাইন করে।
পাস্তা। হ্যাঁ তাই তো, যা হ্যান্ড ওয়াশ করে আয় শিগগির। মামা। এখন বাজে তিনটে পঁচিশ। আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে তুলতুলের বাবা আর ধানির খাবারটা একসাথে বেড়ে ওদের খেতে দিয়ে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। বেডে নিয়ে এসে শোয়ানোর পর ওই দশ পনেরো মিনিট মতন একটু খেলা করলো, খেলা করতে করতে ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে আমার এই সময় প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সারলাম। ব্যালকনি থেকে শুকনো জামা কাপড়গুলো সব তুলে এনে ভাঁজ করে আপাতত সোফার এখানে রেখে দিয়েছি। লাঞ্চের বাসন কুসনগুলো মাজা ধোয়া হয়ে গেছে। আর এখন আর আমার ফল খেতে খুব একটা ইচ্ছা করছে না। ফ্রিজে আইসক্রিম রাখা আছে, তাই ভাবছি একটু আইসক্রিম খেয়ে নেব।
এখন বাজে পৌনে পাঁচটা, আর তুলতুল আজকে অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছে, এই চারটে পাঁচ দশ নাগাদ। ঘুম থেকে ওঠার পর তখন থেকে শুরু হয়েছে খেলা।
Mama, Mama, Daddy, Daddy,
তো আমি আর তুলতুল দুজনেই এখন বেডে বসে বসে খেলা করছি। এবছরের জন্মদিনে তুলতুল এই কিচেন সেটটা গিফট পেয়েছিল, তো আজকে এটা বের করে দেওয়া হলো। ফেলে না মা, ফেললে তো হারিয়ে যাবে, তখন আর খুঁজে পাবে না। ওভেন কোথায় গেল? ওভেন, হ্যাঁ মামা, ওভেন কোথায়?
Mama,
হ্যাঁ
club, club,
flower কই?
club.
বা আমি এই জন্য বলছিলাম বেড থেকে নেমে খা, সারা জায়গা একদম চ্যাট চ্যাট করবে, তারপর আবার পিঁপড়ে হবে। নিচে বসে খাবি? যেখানে সেখানে ফেলবি না কিন্তু, যেখানে আমের রস পড়বে সেখানেই পিঁপড়ে হবে। লাগ জায়গা। দেখো দেখো, লাগ জায়গা। Good evening. এখন বাজে সাতটা কুড়ি। আর বিকালে তখন তুলতুলের সাথে কিছুক্ষণ খেলা করে ওকে একটু আম কেটে খেতে দিয়ে আমার বিকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওই ছটা নাগাদ আমি আর তুলতুল দুজনে একটু বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম বলতে তুলতুল ওই যে বাচ্চাগুলোর সাথে খেলা করে ওকে সেখানেই নিয়ে গেছিলাম। তো কিছুক্ষণ খেলা টেলা করে আমরা ওই পৌনে সাতটা নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আমি আগে সন্ধে দিলাম। আর এখন তুলতুলের জন্য একটু দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়েছি। আর এখানে তুলতুলের বাবার জন্য চাটা বানাচ্ছি। না বাবা, পড়ার সময় এগুলো বের করে না। তোলো, গুছিয়ে রাখো, সর,
মম বাবা লেভেন বলবি?
আগে গুছিয়ে রাখো মা, এই ব্যাগটার মধ্যে গুছিয়ে রাখো। এরকম করে না, হারিয়ে যাবে, তখন খুঁজে পাবি না আর বলবি কোথায় গেল।
ওয়ান।
এখন বাজে আটটা পঞ্চাশ, আর কিছুক্ষণ আগেই তুলতুল লেখাপড়া সেরে উঠল। আর এখন আমরা তিনজনেই রেডি হয়ে গেছি, একটু বেরোবো। বেরোবো বলতে আজকে তুলতুলের বাবার এক বন্ধুর বিবাহবার্ষিকী, তো এখন আমরা সেখানেই যাচ্ছি। মামাগুলো রেখে দাও বাবা। তোমার হ্যাঙ্কি কোথায় মা? হ্যাঙ্কি নাও। আর ইরেজারগুলো সব ব্যাগে ভর, না হলে হারিয়ে যাবে বাবা, ভরে নাও।
এমনি কর, এমনি এমনি এমনি। এ
এখন বাজে এগারোটা, আর আমরা অনুষ্ঠান বাড়ি থেকে এই সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে তুলতুল আর ধানির জন্য প্রেশার কুকারে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আজকে তুলতুল অনুষ্ঠান বাড়িতে কিছুই খায়নি, মানে কোনো কিছু দাঁতে কাটেনি। ভাতটা হয়ে গেছে, এবার তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দেবো। রাতের বিছানাপত্র করে নিয়েছি, কিছু বাসন কুসন ছিল সেগুলো সব মাজা হয়ে গেছে, তবে এখনও বেশ কিছু বাসন কুসন হবে। আজকে ওদের ডিনার করতে অনেকটা দেরি হয়ে যাবে। এখন বাজে সাড়ে বারোটা, আর তখন আমি রাতের রান্নাটা সেরে নিয়ে তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। রাতের রান্না বলতে আলু সেদ্ধ ভাত করেছিলাম, আর ওবেলার কিছুটা ডাল ছিল, সেই ডালটা গরম করে নিয়েছিলাম। ভাত ডাল আলু সেদ্ধ দিয়ে তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম, আর ধানিকে দই দিয়ে ভাতটা মেখে খেতে দিয়ে দিয়েছিলাম। তবে আজকে রাতে ওদের ডিনার করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় সাড়ে এগারোটা এগারোটা চল্লিশ মতন বেজে গেছিলো। যেহেতু আজকে আমাদের অনুষ্ঠান বাড়ি থেকে ফিরতেই অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই রান্নাবান্নাটা সারতেও দেরি হয়ে গেল।
তো যাই হোক, ডিনার করে ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর আজকে তুলতুল ওই বারোটা পাঁচ দশ নাগাদ ঘুমালো। আর আজকে আমার অনুষ্ঠান বাড়িতে যাওয়ার খুব একটা ইচ্ছে ছিল না, কারণ আজ বৃহস্পতিবার আর প্রতি বৃহস্পতিবার আমার ফাস্টিং থাকে। এই দিনকে আমি বাইরের কোনো খাবার খাই না, এমনকি জলটা পর্যন্তও নয়। সারাদিনে বাড়িতে ওই ফল, মিষ্টি, একটু সুজির হালুয়া, নাহলে শরবত, তারপর ওই রচা, এইসব খেয়েই আমার কেটে যায়। আর এদিনকে যদি নেমন্তন্ন বাড়ি মানে কোনো অনুষ্ঠান বাড়ি থাকে তাও আমি যাই না, তুলতুলের বাবাই চলে যান। আর একটা জিনিস আমি লক্ষ্য করেছি, এই প্রায় অনুষ্ঠান ঠিক বৃহস্পতিবার দিনই পড়ে। তো যাই হোক, আজকেও ভাবছিলাম প্রথমে কি যাব কি যাব না, তারপর দেখলাম আজকের অনুষ্ঠানটা তুলতুলের বাবার বন্ধুর বিবাহবার্ষিকী, যদি না যায় তাহলে ওনাদেরও খুব খারাপ লাগবে, তাই শেষমেশ চলেই গেলাম। দেখলাম যাই, সকলের সাথে একটু দেখা করে আসি, এমনিতে তো দেখা করার সময় সুযোগ পাওয়া যায় না, আজকে যখন একটু সময় সুযোগ পেয়েছি তাই চলে গেলাম। সকলের সাথে দেখা হলো, দেড় দু ঘন্টার সময় বেশ ভালোই কাটলো, মানে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তবে তুলতুল আজকে পার্টিতে, পার্টি বলতে ঘরোয়া অনুষ্ঠান হয়েছিল, তো ওই পার্টিতে কিছুই খায়নি। তুলতুলের বাবা যা একটু খেলো। অন্যান্য পার্টিতে তো তুলতুল তাও একটু শসা গাজর কিছু একটা মুখে দেয়, আজকে কোনো কিছু দাঁতে কাটেনি। আসলে ওই অনুষ্ঠান বাড়িতে তুলতুলেরই সমবয়সী একটা বাচ্চা এসেছিল, ব্যাস তুলতুল তার সাথে শুরু করে দিয়েছে খেলা। প্রায় দেড় দু ঘন্টা, মানে যতক্ষণ আমরা ছিলাম ওরা দুজন মন ভরে খেলা করে যাচ্ছে মনের আনন্দে। তুলতুল তো মানে বাড়ি আসার সময় কিছুতেই আসবে না, আরও খেলবে। কিছুক্ষণ ঘ্যান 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 চললো। তাই আজকে ওর মানে খেলার মুডে ছিল, তাই খাওয়া দাওয়া মাথায় উঠেছিল। আর আমি এই বৃহস্পতিবার দিন কোনো অনুষ্ঠান বাড়িতে যেতে চাই না, আর তার একটা কারণ হলো এই গিয়ে যখন বলি কিছু খাবো না, তো যাদের বাড়িতে যাই তারাও একটু অসন্তুষ্ট হয়, মানে ওনাদেরও খারাপ লাগে। আজকে যেমন গিয়ে যখন বললাম যে কিছুই খাবো না, শুধু আমি নয়, আমার সাথে আরেকজন ছিলেন, ওনারও আজকে ফাস্টিং ছিল। তো যাদের বাড়িতে গেছিলাম তারা ব্যতিব্যস্ত হয়ে পড়েছিল যে কি দেওয়া যায়, ফল, মিষ্টি, তারপর মানে শরবত কিছু একটা করে দিই। তো আমরা বললাম কিছুই লাগবে না, কারণ অনুষ্ঠান বাড়ি হাজার হলেও চারিদিকে ছোঁয়াছুঁয়ি, মানে মাছ মাংস সব কিছু নাড়াঘাটা হয়েই থাকে, মানে ওনারা ব্যতিব্যস্ত হয়ে পড়েছিলেন। আর সেই কারণেই আমি যেতে চাই না, কারণ মানুষগুলো বিব্রত হয়ে যাবে। এমনিতেই যেদিনকে অনুষ্ঠান থাকে সেদিনকে বাড়িতে প্রচুর কাজ থাকে, অনেক ব্যস্ততা, তার মধ্যে ওই আরও ব্যস্ততা বাড়ানোর কোনো মানে হয় না।
আর আজকে তুলতুল বিকেলবেলা যখন ওকে খেলা মানে গেলাম, ওই খেলা করতে গেল, আমি আর তুলতুল দুজনে মিলে গেলাম, সেই সময় তুলতুল ওর বন্ধুদের সাথে খেলা করছিল। এবার খেলা করতে করতে শুরু হলো দৌড়াদৌড়ি করা। তখনই আমি ওকে বারবার বারণ করছিলাম যে ওরকমভাবে দৌড়াস না, মানে তুলতুল তো রকেটের মতন দৌড়ায়, মানে রকেটের গতিতে দৌড়ায়, ডান দিক বাঁ দিক কিছু দেখবে না, দৌড়াতে থাকবে। তো যাই হোক, ওই দৌড়ে যাচ্ছিলো আর সামনে থেকেও একটা বাচ্চা আসছিল, তো দুজনের ধাক্কা লেগে তুলতুল পড়ে গেছে। পড়ে গিয়ে একটু চোট লেগেছে, যে হাতের এই জায়গাটায়, কোথায় গেল এই হাতটা না এই হাতটায় চোট লেগেছে, এই যে এখানে চোট লেগেছে, তারপর ঠোঁটের এই জায়গাটায় একটু চোট লেগেছে, ঠোঁটটা একটু কেটে গেছে। তখন কিছুক্ষণ কান্নাকাটি করলো, তারপর বলছি চল বাড়িতে চল, না বাড়িতে আসবে না, কেটে গেছে তাই কি, তাও খেলবো। তারপর কিছুক্ষণ খেলা টেলা করলো, তারপর ওকে বাড়িতে নিয়ে আসলাম। নিয়ে এসে হাত মুখটা ধুয়ে মেডিসিন লাগিয়ে দিলাম যেসব জায়গায় একটু কেটেছে। বাচ্চারা খেলা করলে ছোটাছুটি করলে পড়বে লাগবে, এটা স্বাভাবিক, কিন্তু কথা একদম শোনে না। মানে যখন খেলা শুরু করে, বিশেষ করে যখন দৌড়ায়, দৌড়াস না দৌড়াস না, আর আমার সামনে ঘটনাটা ঘটেছে, আমি তখন ওখানে দাঁড়িয়ে। তবে দেখা যাক, আগামীকালকে সকালে তো একটু ব্যথা করবে, আগামীকালকে সকালেও মেডিসিনগুলো লাগিয়ে দিতে হবে, মানে জায়গায় জায়গায়। যাই হোক, আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.